Hello সবাইকে, আমি ঋতু, Bong girl rituতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা দেখো ঘর ঝাড় দেওয়া শুরু করে দিলাম আজকের ভিডিওটা। তো সকাল সাড়ে সাতটা বাজে এখন, সাতটার সময় ঘুম থেকে উঠেছিলাম। উঠে বাইরে বৃষ্টি হচ্ছিলো দেখে তারপরে চুপচাপ শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, উঠতে ইচ্ছে করছিল না। তারপরে যাই হোক উঠে তো ঘরের কাজগুলো তো করতেই হবে, আস্তে আস্তে করছি। এই যে দেখো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে নিয়ে এখন ঘর এখানে মুছে নিচ্ছি। আর বাইরে না বৃষ্টি হচ্ছিলো, ভীষণ ঠান্ডা লাগছে। ঠান্ডাতে না জলে হাত দিতে ইচ্ছে করছিল না। তারপরে ভাবলাম যে আজকে জামা কাপড়ও কাচবো কিছুটা। তো একটু একটু বৃষ্টি পড়ছে, আশা করছি বেলার দিকে হয়তো রোদ হয়ে যাবে, জানি না কি হবে আজকে। তারপর আমি এখানে সব কাজ বাজ শেষ করে এখানে দেখতে পাচ্ছ আমি একদম চা করে চা নিয়ে বসে পড়েছি, দুজনে মিলে খাবো বলে গল্প করতে করতে। আর আমার সব কাজ কিন্তু আজকে তাড়াতাড়ি করে শেষ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এখন এখানে চা খেতে বসে পড়েছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা খাচ্ছি। আর আজকে না বিছানা থেকে একদম নামতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে না সবসময় বিছানাতেই বসে থাকি।
यूं ही बरस बरस काली घटा बरसे, हम यार भीग जाए इस चाहत की बारिश में।
এই তো দেখো চা খাওয়া শেষ হয়ে গেছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই সে চলে গেছে বাজারে, আর আমি একটু বসে বসে ফোন ঘাঁটি। তার কারণ হচ্ছে যে এখন তো কিছুই কাজ নেই, যতক্ষণ না বাজার নিয়ে আসছে কিছুই কাজ করতে পারবো না, রান্না বান্না কিছুই হবে না। আসুক তারপরে দেখছি রান্না বান্না সব কিছু করবো। দুরকম মাছ নিয়ে এসেছিলো আজকে, তো সেইগুলো বেসিনে রেখে দিয়েছি, পরে ধোবো। আর এই সবজিগুলো কিনে নিয়ে এসেছিলো, তো এইগুলোই দেখাচ্ছিলাম। বেশি কিছু আনতে বারণ করেছিলাম যে বেশি কিছু নিয়ে আসতে হবে না। তারপরে এই পলিথিনটার মধ্যে দেখছিলাম কি আছে, দেখছি যে কুমড়ো নিয়ে এসেছে, ভালোই হয়েছে কুমড়ো নিয়ে এসেছে। তারপরে এগুলো এগুলো রেখে দিই, পরে মাছটা ধুয়ে তারপরে দেখো মাছটাও ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর কিছুটা মাছ ফ্রিজে রেখে এসেছি, বাদবাকিগুলো এখানে রেখে দিলাম। ঝুড়িগুলো নিয়ে যাই, গিয়ে এখন সবজি কাটবো, সেই জন্য ঝুড়িগুলো রেখে দিলাম। সবজিটাকে কেটে নিই। ওকে ওখানে খেতে দিয়ে দিয়েছি, সকালে টিফিনও করছে। আর আমি এখনও করিনি, কারণ আমি ভাবলাম যে রান্নার জোগাড়টা করে কিছুটা রান্না এগিয়ে রাখি তারপরে খাবো, কারণ এখনও তো দশটা বাজেনি, দশটা বাজলে তারপরে খাবো। আমার এখন খিদে পাচ্ছে না। ও নাইট ডিউটি করে এসেছে, সেই জন্য ওর খিদে পেয়ে গিয়েছিলো। তো এখানে ঝটপট করে সব কিছু আমার রান্না কিছুটা এগিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে খাচ্ছিলাম। আর আজকে চপ নিয়ে এসেছিলো, চপ দিয়ে মুড়ি খাচ্ছিলাম সকালবেলা। ঠান্ডার কারণে নিচে আমার বসতে ইচ্ছা করছে না, সব জন্য সবসময় বিছানার ওপরে বসে আছি। আর টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে এখানে মুড়ি খাচ্ছিলাম, রান্নাবান্না হচ্ছিলো। আর দেখো স্নান করাও কিন্তু হয়ে গেছে, রান্না বান্না সব শেষ করে স্নান করে নিয়েছি। এবার যাবো ছাদে ভিডিও বানানোর জন্য। এই দেখো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি শ্যাম্পু করেছি, আর ভীষণ ঠান্ডা লাগছিল কিন্তু শ্যাম্পু করার পরও কী আর করা যাবে। যাই হোক স্নান করা কমপ্লিট হয়ে গেছে, চলো ছাদে যাওয়া যাক এবার। এই তো দেখো ছাদে এসে কেমন ভিডিও বানাচ্ছিলাম, আর ওয়েদারটা পুরো দেখতেই পাচ্ছ একদম মেঘলা ওয়েদার। তারপর জামা কাপড় কেচেছি, কিচ্ছু শুকনো হয়নি আমার।
তারপর ঘরে এসে দেখতে পাচ্ছ গরম গরম ভাত এখানে বেড়ে নিয়েছি দুজনের জন্য। আজকে সেরকম কিচ্ছু রান্না করিনি, শুধু আলু সেদ্ধ দিয়েছিলাম আর ওইদিকে মাছের ঝাল হয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি, আগে আলুগুলো বের করে নিই। এই যে দেখো শুধু মাছের ঝাল করেছিলাম পেঁয়াজ কলি দিয়ে, আর এখানে টক বানিয়েছিলাম কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। তো এটাই রান্না হয়েছিল, সিম্পল রান্নাই বেশি ভালো লাগে। তারপরে এখানে ঝটপট করে খাচ্ছিলাম, চুলটাও আমি ঠিক করে আঁচড়াইনি, দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছিলাম, কোনো রকমে চুলটা তুলে নিয়েছি ক্লিপ দিয়ে। তারপরে এখানে খেতে বসে পড়েছি দুজনে মিলে, টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম, যে জন্য চোখটা আমার বারবার কিন্তু ওই দিকেই যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই। তারপরে এটা হচ্ছে বিকালবেলা, বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে আমি এখানটায় বসেছিলাম। আর এই যে দেখো কত জামা কাপড় আমি কেচেছি, এখানে সব মেলা আছে, কিচ্ছু শুকনো হয়নি আমার। এই যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, বিকালবেলাও কিন্তু বৃষ্টি হচ্ছিলো, দেখতেই পাচ্ছ ছাদটা পুরো ভেজা। সন্ধ্যাবেলা ও ডিউটি বেরোবে সেই জন্য রান্না করছিলাম। আর এখানে এই যে কপি নিয়েছি, ওলকপি ফুলকপি, দেখি এইসব দিয়ে একটা তরকারি করব আর তার সাথে করব রুটি। তো চলো সবজিটা আমি কেটে নিই ঝটপট করে। আগে ভাবলাম সবজিটা কেটে তরকারিটা বসিয়ে তারপর সন্ধে দেবো, এখনও সন্ধে হতে অনেক দেরি আছে, এখন ওই বিকাল পাঁচটা মতো বাজে আর ও এখনও ঘুমাচ্ছে। তরকারিটা বসিয়ে দিয়ে সন্ধে দিচ্ছিলাম, তরকারিটা প্রায় আমার হয়েই এসেছে। আর আমি যখনই ক্যামেরাটা অন করেছি দেখো কত ভাব দিয়ে বেরোচ্ছে, দেখাই যাচ্ছে না কিছু। এই যে দেখো ভালো করে দেখিয়ে দিলাম, তরকারিটা কিন্তু আমার হয়েই এসেছে। তার মধ্যে আমি এখানে আটা মেখে রেখে দিয়েছি, পরে রুটিটা করে নেব। তো চলো রুটি ফুটি করে একবারে আসছি। এই যে দেখো চাও বানিয়ে নিয়েছি, সব কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়েছি। দুবেলা চা খাওয়াটা এখন শীতকালে পুরো নেশা হয়ে গেছে বলতেই পারো। তারপরে আমি এখানে দুজনে মিলে গল্প করতে করতে আর টিভি দেখতে দেখতে চা খাচ্ছিলাম, ওই জন্য একটুখানি দেখিয়ে দিলাম। এইদিকে আমি দেখো, চলো আমি চাটা খেয়ে নিই। এখনও বাসনগুলো ধুতে হবে, অনেক বাসন পড়েছে, রান্নার সব বাসন পড়ে আছে। এই যে আমি এখানে বাসন ধুতে চলেও এসেছি, বাসন ধোয়াটা এখানে শেষ করে নিই, তারপরে ওর খাবারটা গুছিয়ে দেবো, ও চলে যাবে ডিউটি। তারপরে আমার আর কোনো কাজ নেই, আমি বসে বসে টিভি দেখবো, তারপরে খাওয়া দাওয়া করবো রাত্রিবেলা। তো সন্ধ্যাবেলাটা বসে বসে টিভি দেখছিলাম, আর কিছুই কাজ ছিল না বলে ভিডিও অন করিনি। আর এখানে আমি এখন রাত্রিবেলা খেতে বসে পড়েছি রুটি। তো কী কী রান্না করেছি তোমাদের তো আগেই দেখালাম, রুটি আর ফুলকপির তরকারি করেছিলাম। তো সেটা দিয়ে এখন আমি বসে বসে খাচ্ছিলাম। আমার না একা একা খেতে একদম ভালো লাগে না, বেশ ওর সাথে বসে বসে খাই, বেশ ভালো লাগে। এই তো দেখো খাওয়া দাওয়া সব কিছু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে চুলটা এখানে বেনুনি করে নিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও, আমার dailyvlog তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে বাই, গুড নাইট।